এইটা দেখবো আমি।
ওই
তবে কোনে
मैं हूँ थारा मम्मी, तेरा मम्मी,
এটা মাম্মি
तेरा मम्मी, मैं तेरा मम्मी या तू मेरा मम्मी? तू मेरा मम्मी। <laughs> ओके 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 ओके, मैं तेरा मम्मी। ओके
लो।
ম্যাগি লাও। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা ঠান্ডায় পুরো জমে গিয়েছি, এখন বেলা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। তো উঠতে উঠতে আজকে লেট হয়ে গেছিলো, কারণ স্কুল নেই মাসুমের, তাই জন্য আমিও একটু লেট করে উঠেছি, মাসুমও লেট করে উঠেছে। ওঠার পরে অনেক কাজ করলাম, সারা সপ্তাহের অনেক জমানো কাজ ছিল সেগুলো করলাম, অনেকগুলো জামা কাপড় ধুলাম, বাসন কোসন মাজলাম, সকালে চা খাওয়া হয়ে গিয়েছে, সব কাজ শেষ। এখন আমি রান্না করব। তার আগে মাসুমকে একটু ম্যাগি করে দিই, ও চা খেয়েছে, এখন ম্যাগি খেতে যাচ্ছে। তোর বাবা নিয়ে আসলো বাজার থেকে, ম্যাগি ছিল না অনেকদিন ধরেই, ম্যাগি ছিল না, আর আজকে নিয়ে এসেছে, তো ওকে খেতে হবে। তো এখানে ভাত রান্না করার জন্য পানি টানি সব কিছু নিয়ে এসেছি। এখন আমি মাসুমকে একটুখানি ম্যাগি করে দেই, আর সাথে এই যে ডিমের একটা পোচ করে দেব। তো বন্ধুরা এখন কিন্তু প্রায় 11টা মতন বাজে। দেখো একে তো কুয়াশা, ঠান্ডা, সকাল থেকে তো কিছু দেখাই যাচ্ছিল না, এখন একটুখানি পরিষ্কার হলো, কিন্তু তাতে হাওয়া ছাড়লো, তো হাওয়াটা আরও বেশি করে মনে হয় ঠান্ডা লাগিয়ে দিচ্ছে সবাইকে। রাস্তায় একটা লোক নেই, বাড়ির সামনেগুলো পুরো ফাঁকা ফাঁকা, কেউ ঘর থেকে বের হচ্ছে না, ঘরের মধ্যেই সবাই রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে আবার লেপ কাঁথার মধ্যে ঢুকে পড়েছে। ওই দেখো পাখিটাকেও মানে ঠান্ডা লেগে গেছে। এই যে মাছরাঙা পাখি, এই যে আমাদের জাঙির মধ্যে বসে আছে, এই যেটা। বাবু এই নাও, ওঠো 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 ওঠো, মোবাইল অফ করো, আগে খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও।
এইটুকু
ওখানে ইয়ে করো, দেখো অনেক আছে, মানে গোটো করা আছে, দেখো। আউলো আউলো
এতগুলো কয়টা বানাইছো মা?
আউলো, একটাই বানাইছি।
একটা।
একটা প্যাকেটে এতগুলো থাকে, তুই জানতেই পারিনি। Thank you, thank you.
খাও, পুরোটা খাবে, যদি ছাড়ো মাইরেছে।
কেন দাও কিন্তু কেন?
সস দিব? সস
মাসুমের জন্য এই যে ম্যাগিটা রান্না করলাম, তো ম্যাগি আর এই যে ডিমের পোচ দিয়ে ওকে দিয়ে দিচ্ছি, আর একটুখানি সাথে সস দিয়ে দিলাম। তো সস দিয়ে মাসুম এখন ম্যাগি খাক, আর আমি চলে যাব রান্নাবান্নার কাজ আছে সেগুলো করতে। তো মাসুম সস খেতে পছন্দ করে, আমি অল্প একটু দিয়ে চলে যাচ্ছিলাম, বলছে আরও দাও।
চলো মাসুমকে দিয়ে দিলাম খেতে। আর এই দেখো জামা কাপড় পুরো ভর্তি, শুকাচ্ছে না, 3 দিন হয়ে গেল এগুলো। সামনে আছে ওই যে ওই দিকের হচ্ছে যেটা আমাদের ঘেরা জালটা, ওখানে আছে, মানে পুরো ভর্তি জামা কাপড়ে ভর্তি। যে মাসুম চিল্লাচ্ছে, কি যে চিল্লায় মোবাইলে কার্টুন দেখে দেখে। তো এখন আমি রান্না করব, ভাত বসাই। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। একবারে রান্না বান্না করে একবারে আমি একদম মানে সোয়েটার টোটার পরে গুটিয়ে নেব। আর একটু ম্যাগি ভাজা রেখেছি, 2 প্যাকেট করেছি, মাসুমকে 1 প্যাকেট বললাম, না হলে সব যাবে। কড়াই থেকেই অল্প একটু রাখছি, শেষ।
সকালে একবার ওভেনটা মুছেছিলাম, মুছে চা বানালাম, তারপরে হচ্ছে মাসুমের জন্য ম্যাগি করলাম। তো ভাবলাম যে রান্না বসানোর আগে আর একবার মুছে নেই, তো একটুখানি মুছে নিচ্ছি। মুছে নিয়ে মনে পড়লো যে আরে লঙ্কার গুঁড়ো একদমই নেই। তো লঙ্কাগুলো নিয়ে এসেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, রোদই নেই যে শুকাতে দেবো, একদম মানে রোদের কোনো নামগন্ধ নেই। তাই ভাবলাম যে আজকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করব। তো তার জন্য আগে বোটাগুলো ফেলে দিতে হবে লঙ্কার, তো সেগুলো তো ফেলতে অনেক সময় লাগে, এক একটা করে ফেলতে হবে।
বিনা রোদে মরিচ শুকানোর বুদ্ধি, একটুও মরিচের গুঁড়া নাই, শেষ। রোদের তো কোনো নামগন্ধ নাই। তো এই যে মরিচগুলো এখানে ভেজে এখন মিক্সিতে গুঁড়ো করে নেব।
তো চলো ভাতটা বসিয়ে আমি লঙ্কার গুঁড়ো করে নিলাম, আর লঙ্কার গুঁড়ো করাও হয়ে গেল। তো মাসুমের বাবা আজকে নাকি শাক খাবে, ও নাকি শাক খেতেই হবে। আর ও যে ডাক্তার দেখিয়ে আসলো, ওকে শাকটা বেশি করে খেতে বলেছে ডাক্তারবাবু, বলেছে শাকটা অবশ্যই দুপুরবেলা করে মানে লাঞ্চে রাখতে। তো যার জন্য আমি এই যে এখন শাক বাছতে বসে গেলাম। তো শাক ছাড়া উনি নাকি কিচ্ছু খাবেন না।
এই ঠান্ডার মধ্যে আমরা শাক খাবো, তো আমরা শাক পাগল নাকি জানি না। মাসুমের বাবাকে বললাম কি রান্না করব, আমি গোসল করলাম ঠান্ডায়, খুব ঠান্ডা লাগছে তো জ্যাকেটটা পরলাম, ভাত হয়ে গেল, ভাত রান্না করেছি। এখন ভাবছি কি রান্না করব, কি সবজি রান্না করব। তো মাসুম বাবা বলে গেল যে হচ্ছে শাক রান্না করতে, তো ওই যে শাক তুলে আনলাম, শাক আর সর্ষের ফুল হয়েছে আমাদের মানে ঘরের সামনেই, তো ভাবছিলাম যে সর্ষের ফুলের বড়া করবো, কিন্তু বেসন বাড়িতে নেই। মাসুমের বাবা হচ্ছে শাক রান্না করো বলে কই যে গেছে বলেও যায়নি। এখন বাইরে দেখি বাইকও নেই, ও নিজেও নেই, ফোনও নিয়ে যায়নি। ভাবলাম যে ফোন করি বেসন আনতে বলি, তো নেই। এখন এই যে শাক বাছি আর দেখি এসে যদি এখন বেসন নিয়ে আসে তাহলে এই সর্ষের ফুল তুলেই বড়া করব, না হলে দেখা যাক কী করে। ডিম আনে নাকি, ডিম আনলে ডিমের অমলেট করে নেব। খুব ঠান্ডা, খুব এত ঠান্ডা পড়েছে, মানে একটু রোদের দেখা নেই। আমি কাজ টাজ করে একবারে গোসল করে নিয়েছি, তো খুবই ঠান্ডা লাগছে। এখন রান্না বান্না করে একবারে উফ, এইদিকে বসে ঠান্ডার দিনে জানি না কেন একদিকে বসে থাকলে পিঠ ব্যথা করে। উফ,
দাঁড়া দাঁড়া, এটার ভিতরে করে
একদিনের ভুলোতে কি ক্ষতি জানছিস? একদম খবর পেয়ে গেছি কাপড়টা।
কি ধরো ধরো ধরো,
এই রাগ করেন তো উঠতেছে আমার সাথে।
আনো নিয়ে হাতে নিয়ে বাইরে আনো, রোদ্রে দাও। ওই যে ওর মার কাছে দাও, ওই যে ওর মাটা, ওইটা ওর মাটা, ওকে দাও। ঘাস খায়, হ্যাঁ ঘাস খায়।
তুমি ঘাস, আমি তোমাকে খাবো। এই দেখো আমার মা এখানে বসে রোদ পোয়াচ্ছে। কিংবা তোমার মুখটা তো কালো কেন দেখাচ্ছে?
অনেকদিন পরে রোদ উঠেছে, তাই আমরা এখন রোদে বসে আছি।
কালো হয়ে গেছে আমার মা।
কেন কালো হয়ে গেছে? ব্রাইটনেস কমানো আছে মনে হয় মোবাইলের। পরে যখন ভিডিও দেখবো তখন ঠিক হয়ে যাবে। রোদে না ব্রাইটনেসটা কম মনে হয়।
মাসুম আমার ভিডিও করে দেখো আমাকে হাতে দিল মোবাইলটা, দিয়ে বলল মা আমি ওই দিক থেকে দৌড়ে আসবো, তুমি ভিডিও বানাও।
ধুয়ে দিছো ব্রেন ওয়াশ।
হ্যাঁ এই দেখো কতগুলো আমি কাপড় ধুইছি, বাড়িতে ভর্তি কাপড়, বাইরেও ভর্তি কাপড়। ঠান্ডায় আমরা জমে গিয়েছি।
আর গরমে আমরা পিগলে গিয়েছি,
রোদ উঠেছে, রোদ
আমরা ঠান্ডায় জমে গেছি আর গরমে পিগলেও গেছি।
রোদ বোঝাই যায় না, কুয়াশা কুয়াশাই দেখা যায়। দেখো এই যে পিছনে।
হ্যাঁ তো
একটা ছবি তুলি।
এখানে বসে থাকতে থাকতে বোন আসলো মাসুমকে নিয়ে যেতে। আজকে তো মাসুমের ছুটি, তো মাসুমকে নিয়ে যাবে ওই জন্য আসলো। তো আমি বলছিলাম শাক নিয়ে যা, তো রোদ উঠলো একটুখানি, তো ভাবছি যে শাক দিয়ে দেই, শাক খেতে পারবে। তো এই যে শাক তুলছি, আমিও তুলছি, মাসুমের বাবাও তুলছে, দুজনে মিলে তুলছি আর কি দুই দিকে। শাকগুলো এই ঠান্ডার মধ্যে না খাওয়াতে এত ঘন হয়ে গিয়েছে, তাই জন্য মানে তোলা হচ্ছে। আর শাক তো এমনিতে তোলা হয়ই, আমি তো রান্না করলামই, আমাদের দুটো মানুষের আর কতটুকু লাগে বলো, তাই জন্য বাড়িতে দিয়ে দেবো ভাবছি, সেই জন্য এখানে তোলা চলছে। তো বোন আবার শুধু হাতে আসেনি আর কি, দুধ নিয়ে এসেছে। তো ভাবলাম যে চলো একটু চাই করে খাওয়া যাক, এত মানে ঠান্ডার মধ্যে গরম গরম চা খেলে বেশ ভালো লাগবে।
ঘুম গেছো নাকি? কোন সময়?
এখন আবার চোখটা খুলি গেল ঝাঙ্গারি।
ধরো ধরো চাটা ধরো আগে, তারপরে দেখো।
চোখটা দিয়ে কি হলো?
চা খেয়ে এদিকে আমি বসে বসে রিল বানাচ্ছি। হঠাৎ দেখি মাসুমের বাবা ডাকছে, দেখো কি নিয়ে এসেছি। চোখ ঘুরিয়েই দেখি এত বড় একটা মাছ নিয়ে এসেছে। বড় পুকুরে আজকে জাল ফেলেছিল, সেখান থেকেই মাছ উঠেছে, তো যার জন্য একটা বড় দেখে মাছ এসেছে, মানে নিয়ে এসেছে। তো এই ঠান্ডার মধ্যে আজকে জাল ফেলেছে, আসলে জেলে এসেছিল, যার জন্য এই মাছটাও নিয়ে আসলো। তো এই দেখো মাছটাকে ও কাটতে পারছে না, আমি কাটা তো দূরের কথা, মাসুমের বাবাই কাটতে পারছে না। মাছটা ছিল জ্যান্ত আর বারবার লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে হাতের থেকে, মানে বটিটা ছোট হয়ে গিয়েছে এরকম মনে হচ্ছে। বটিটা কিন্তু আমাদের ভীষণই চোখা। তো তারপরে এই যে মাছটা ও কেটে নিচ্ছে। তো মাসুমের বাবা বলল এটা হচ্ছে 1.5 কিলো ওজনের একটা সিলভার কাপ মাছ। তো মাছটার মানে আনুমানিক ওজন 1.5 কিলোই হবে হয়তো বা। তো যাই হোক, মাছটা এখন ওই যে ইয়েগুলো কেটে নিল, কী বলে তোমার ওগুলোকে পাখাগুলো কেটে নিয়ে এখন আঁশগুলো ছুলে নিয়ে তারপরে মাছটাকে আগে ও ভালো করে ধুয়ে নেবে, তারপরে কাটবে। তো আমার দ্বারা এই মাছ কাটা সম্ভব না, আমাকে বললো কাটতে পারবে? আমি বলছি যে মনে হচ্ছে পারবো না। বলছে ঠিক আছে আমি কেটে দিচ্ছি। তো কাটতে শুরু করে দিল, নিয়ে এসেই মানে কোনো দেরি করেনি, একদম পানির থেকে টাটকা মাছ তুলে এনে কেটে আমরা আজকে খাবো। তো যাই হোক, বিকেলবেলা কাটাকাটি হচ্ছে, কিন্তু খাবো তো আমরা রাত্রেবেলা, রাত্রেবেলা রান্না করব। তো এই মাছের মাথাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, একদমই নরম, মানে কাঁটাগুলো একদমই শক্ত নয়, একদমই নরম। তো এই যে ছোট্ট ছোট্ট যেহেতু আঁশগুলো, তো যার জন্য দেখো আবার কাটারি দিয়ে তুলে তুলে ফেলছে যেগুলো রয়ে গেছিলো। আর মাছটা দেখতে কিন্তু অনেকটা ইলিশ মাছের মতন, তাই না?
তো ছোটো ছোটো আঁশ একদম মানে রূপালি কালারের, হুট করে কিন্তু বোঝাই যায় না। তো খুব সুন্দর লাগছে দেখো মাছটাকে দেখতে। তো মাছটা এখন এই যে ও পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে কেটে ধুয়ে একবারে আমাকে দিয়ে দেবে। আমি বলছিলাম যে এই ঠান্ডার মধ্যে তুমি ধরেছো তো তুমিই ধুয়ে দাও। তো বলছে ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি। ওই গামলার পানিতে আগে একবার ধুয়ে নিয়েছে, তারপরে এখন এই যে কেটে দিচ্ছে। তো মাথাটাকে 3 পিস করা হবে আর বাকিগুলো পিস পিস করে পেটির পিস বের করা হবে আর পেছনের পিস, পেছনের পিসগুলোকে নাকি গাদার পিস বলে। আমি এতদিন জানতাম না যে গাদার পিস না গাধার পিস বলে, আমরা তো পেটি আর পিঠের পিস এভাবেই আর কি বলি। তো একটা আমি বড় দেখে গামলা নিয়ে আসলাম, যেহেতু বড় দেখে মাছ বড় দেখে গামলা তো আনতেই হবে, তাই না? তো এই যে এখানেও মাঝখানটা কেটে পেটির পিসগুলো বের করে নেবে, তারপরে পিঠের পিসগুলো বের করে নেবে। বেশ কয়েকটা পিস বের হবে আর আমাদের একদিনের জন্য এটা বেশি হয়ে যাবে, দুদিন হয়ে যাবে। দুদিন বলতে দুদিন সারাদিনই মনে হয় হয়ে যাবে, এতগুলো পিস বের হবে। আর মাছ হচ্ছে পুকুর থেকে তোলা হয়েছে, সবাই নিয়েছে এরকম বড় বড় সাইজের মাছ। তো যাই হোক, এখন এই যে এগুলো কেটে দিচ্ছে, তো দেখা যাক কতগুলো হয়। মাছটাকে কেটে ধুয়ে আমি ঘরে রেখে দিলাম। তারপরে এই দেখো এইদিকে এসে দেখি আজকে মনে হচ্ছে যেন 8-9 দিন পরে সূর্যি মামার একটুখানি দেখা পাওয়া গেল, মানে হালকা একটু রোদ উঠেছে, ঠিক রোদও বলা চলে না। তো তারপরে যাই হোক, এতদিনের ঠান্ডার পর একটুখানি রোদ উঠেছে, কিন্তু একটু পরে আবার ঠান্ডা চলে আসলো। তো মানে আমরা সন্ধ্যাবেলায় এখন এই যে আগুন জ্বালালাম একটুখানি আগুন তাপানোর জন্য। তো এই আগুন তো তাড়াতাড়ি নিভে গেল। তারপরে আমরা আজকে আবার মানে বাড়ির ভেতরে গিয়ে টিনটা ভালো করে জ্বালাবো, টিনে রান্নাও করে নেব আর টিনে আগুন তাপানো হয়ে যাবে।
আমি একটু দেই। হুম। কি দাও? হুম।
দেখো কি জ্বলছে আগুনটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ও হ্যাঁ, এই যে টিনের মধ্যে মাছের ঝোলটা রান্না করলাম, সেটা না দেখালে হয় বলো তো। তো চলো তাহলে, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে যাও। আজকের মতন আসছি, টাটা।